আসসালামু আলাইকুম, welcome back to my channel Razia Vlog and Cook. তো প্রতিদিনের মতো নতুন আরেকটি মজাদার ভিডিও নিয়ে চলে আসছি। তো আজকে আমি তোমাদেরকে খুব সহজ পদ্ধতিতে মজার একটা ভিডিও দেখাতে চলেছি। তো আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে। তো সেটা হচ্ছে সুগার সিরাপ কেক বানাতে যেটা না হলেই নয়, কারণ যেটা না দিলে মিষ্টির ব্যালেন্স একদম ঠিকভাবে হবে না। তো সেটার নাম হচ্ছে সুগার সিরাপ। তো সেটা কিভাবে তৈরি করে আজকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব একদম সহজভাবে। তো যারা নতুন বিজনেস করতে চাচ্ছ কেকের, তো তাদের জন্য আরও বেশি উপকারী একটা ভিডিও। কিভাবে এই সুগার সিরাপটা তৈরি করতে হয় সেটাই তোমাদেরকে দেখিয়ে দেবো একদম সহজভাবে। যে কেউ একবার দেখলেই এই সুগার সিরাপটি তৈরি করে নিতে পারবে। অনেকে বোঝেই না যে কি এই সুগার সিরাপ আর কিভাবে তৈরি করতে হয়। তো চলো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে, নিজে দেখবে এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। তো বন্ধুরা চলো তোমাদেরকে দেখিয়ে দেই কিভাবে এই সুগার সিরাপটি তৈরি করে। তো সুগার সিরাপটি তৈরি করার জন্য সবার আগে চুলায় একটা পাত্র দিয়ে দিয়েছি। এটাতে দিয়ে দিচ্ছি আমি চার ভাগের এক ভাগ চিনি এক কাপের। আর এটা দিয়ে মেপে মেপে আমি তোমাদের কাছকে দেখাবো। তো এগুলো দিয়ে প্রায় ছয় পাউন্ডের মতো তোমরা কেক বেক করতে পারবে। তো আমি এটা দিয়ে মেপে মেপে দুই কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। তো একদম তোমাদেরকে হাতে কলমে দেখিয়ে দিচ্ছি, কোনো রকম ভুল হবে না একবার যদি এই ভিডিওটি দেখো। তো দেখো এখন আমি চুলাটা ধরিয়ে দেব। তো এক কাপের চার ভাগের এক ভাগ চিনি নিয়েছি আর দুই কাপ পানি নিয়েছি। তো এখন আমি অনবরত নেড়ে নেড়ে এই পানিটা সঙ্গে চিনিটা খুব ভালোভাবে গলিয়ে নেব। তো বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো একটা জায়গা তোমাদের ভালো লেগে যায় বা কোনো উপকারে আসে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। আর যারা আজকে আমার ফার্স্ট টাইম ভিডিও দেখছো, যদি ভিডিওটি ভালো লাগে অল নোটিফিকেশন অন করে দিও, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। তো দেখো অনবরত নেড়ে নেড়ে আমি কিন্তু চিনিটা একদম গলিয়ে নিচ্ছি। তো তোমরা অবশ্যই একদম চিনিটা গলিয়ে নেবে, তাহলে কিন্তু পারফেক্টলি একটা সুগার সিরাপ তৈরি হবে। তো দেখো চিনিটা প্রায় গলে গেছে, আর কিছুক্ষণ মিডিয়াম টু লো আছে জাল করলে কিন্তু চিনিটা একদম গলে যাবে। তো দেখো চিনিটা একদম গলে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি।
তো দেখো একটা বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি। তো এখন এটা ঠান্ডা করার জন্য রেখে দেব। ঠান্ডা হলে পরে তারপর এটা যে কোনো কেকের মধ্যে দেওয়ার জন্য উপযোগী হয়ে যাবে। তো দেখতেই পেলে খুব সহজভাবে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম সুগার সিরাপ তৈরি করা। তো তোমরা যে কেউ কিন্তু একবার দেখলেই তৈরি করে নিতে পারবে এমন সুগার সিরাপ। তো যখন ঠান্ডা হবে তখন কিন্তু এটা যে কোনো কেকের মধ্যে তোমরা দিতে পারবে। তো দেখো যে কোনো কেকের মধ্যে কিন্তু এখন এটা খুব সহজেই দেওয়া যাবে। তো আমার এই কেকের ডিজাইন করার বা ফিনিশিং করব সেই ভিডিওটি নেক্সট ভিডিওতে যদি চাও তাহলে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দাও। তো কিভাবে খুব সহজ পদ্ধতিতে কেক ফিনিশিং করতে হয় সেটা নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি। আশা করি তোমরা নেক্সট ভিডিও দেখবে। আর যদি নেক্সট ভিডিও দেখতে চাও তাহলে তাড়াতাড়ি করে অল নোটিফিকেশন অন করে দাও, তাহলে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। আর যারা পুরনো বন্ধু তোমাদেরকেও জানাই অনেক অনেক ভালোবাসা, কারণ তোমাদের সহযোগিতা ছাড়া আমি এত দূর আসতে পারতাম না। তো তোমাদেরকেও জানাই অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা নেক্সট ভিডিও দেখতে হলে তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দাও, তাহলে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে চলে আসবে। তো আজকে আর কথা বাড়াবো না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।